আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমাদের বাড়ির সামনে আজকে ধান ভাঙ্গানোর মিল আইছে, এজন্য আমরা ধান ভাঙ্গিয়ে রাখতেছি 5-6 মন, 6 মন ধান ভাঙ্গিয়ে রাখলাম। কারণ কিসের জন্য, আমাদের বাড়িতে লোক নাই, আমার আব্বু বাহিরে থাকে, এই জন্যে আমি আর আমার আম্মু দুজনে মিলে ধান ভাঙ্গিয়ে আনলাম। কারণ আমরা তো অত দূরে নিতে পারব না, এই জন্যে বললাম যে আমাদের বাড়িতেই যখন আইসে তখন ভাঙ্গিয়ে রাখি আমাদের বাড়ির সামনে। তো ওই ফাঁকে আমি একটু আমাদের জমিতে, জমির নিড়ানের জন্য ঘাস হয়েছে অনেক, এজন্য একটা লোক রাখা হয়েছে। এই জন্য আমি আর আমার আম্মু দুজনে মিলে দেখতে গেছি। পরে দেখা দিয়ে আমি একটু ভিডিও করে নিয়ে আসলাম। দেখেন সবুজ কত সুন্দর লাগে না? তো এটাই এখন সবুজ, যখন ধানগুলো পাকবে তখন একরকম, যখন ধানগুলো পাকবে তখন অনেক সুন্দর লাগবে। মানে বুনতে একরকম, পাকলে একরকম, এখানে আর একরকম। যখন জমিনে কিছু ফসল না বুনে তখন দেখতে আর এক রকম লাগে। এটাই আর কি, আমরা গ্রাম অঞ্চলে থাকি, সব সময় মানে সব ধরনের ফসলই আমরা দেখতে পারি আর কি। তো রোজা রমজানের দিন আমরা ধানগুলো দেখে তো সন্ধ্যা হয়ে গেছে, মানে বিকেলের দিকে, তো কিছু রান্না বান্না করব, এই জন্য দেখালাম আপনাদের। দেখেন আমি সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে আজকে ঝাটকা মাছ দিয়ে রান্না করতেছি। কিছু কচু শাক, কে কে খান জানি না, কচু শাক এগুলো রান্না করতেছি, কারণ আমার তো অনেক ভালো লাগে কচু শাক, অনেক ফেভারিট আমার এটা, এজন্য ওগুলো রান্না করতেছি। তো রান্না রান্না করে আর বেশি কিছু রান্না আপনাদের কাছে শেয়ার করলাম না, মাছের ডাল রান্না করতেছি এই পর্যন্ত, মানে ইফতারি মিফতারি এগুলো সব কিছু আর কি শেয়ার করলাম না। তো আরেকটা ভিডিওতে শেয়ার করব, সব কিছু একটা ভিডিওতে শেয়ার করা সম্ভব না। তো দেখেন আমাদের বাড়িতে হাঁস পালা হয়, দেখেন বাচ্চাগুলো রাখা হয়েছে অনেক সুন্দর, তো অনেক সুন্দর দেখতে, তাই না? আমার কাছে অনেক ভালো লাগে বাচ্চাগুলো রাখা হয়েছে, এগুলো আমার আম্মু রাখছে, বাচ্চাগুলো অনেক সুন্দর। তো আমি সাইডা দিয়ে একটু পানি দিছি, এই জন্যে খাইতেছে, পানিগুলো করে সুন্দর করে খাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য তখন আল্লাহ হাফেজ।